পটানোর দায়িত্ব ছেলেদের। 11 থেকে 19 বছরের মেয়েরা শুধু ওই লিখে যাও।
थोड़ा पास आइए, स्माइल, कंधे हाथ रखिए।
ওহে নারী, পুরুষের মন নিয়ে কখনো খেলো না। পুরুষ সব জায়গায় শক্ত হলেও তোমার কাছে বড্ড অসহায়।
অস্থির বাঙালি অস্থির ভিডিওতে আপনাদের স্বাগতম। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
যে ছেলের উড়ন্ত লাল চুল, এক কানে দুল, এক বুড়ো কাটা, হাঁটুর নিচে প্যান্ট ফাটা,
কেউ হেলা ডালা।
বিশ্বাস করুন, পারফেক্ট এক্সাম্পল অফ পাঠা।
यार सुनना।
हाँ।
तू मेरे बेस्ट फ्रेंड है ना?
हाँ।
तो देना।
तू पागल हो गया क्या? मैं नहीं दे सकती।
আমি বিশ্বাস করি না।
यार मैं 300 रुपये मांग रहा तुमसे यार।
ओ 300 रुपये मांग रहा है?
मूवी जा रहा हूँ मैं।
चल ना, पेटीएम कर दूंगी मैं।
ভালোবাসার করলি রে দাফন।
অস্থির বাঙালির অস্থির ভিডিওতে স্বাগতম।
আজ আকাশের সাথে এক সন্ধি করেছি,
কেউ হেলা ডালা।
আমাদের চ্যানেলের ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আমি বিশ্বাস করি না।
চোখের পানিতে বুকটা বাইসা যায়।
আমাদের চ্যানেলের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
মাইয়া গেলে মাইয়া পাইবা, গুনাহ করলেও মাফ পাইবা, চাকরি হারাইলে চাকরি পাইবা, কিন্তু মা তো একজনই। এই মা হারাইলে তারে কই পাইবা?
জানি না। What is love?
জানি না।
Hey Siri, lock the phone.
আজ আকাশের সাথে এক সন্ধি করেছি, মেঘেরই জেলখানায়
জানি না।
তোকে বন্দি করেছি।
জানি না। চোখের পানিতে বুকটা বাইসা যায়।
মিথ্যে কথা।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনাই।
আমি তোমার লাগি, শুধু তোমার লাগি পাংখা হইয়া, আমার পাংখা হইল মন, আমার পাংখা।
कैसा लगा मेरा मजाक?
সবাই ছেড়ে গেলেও তুমি যেও না, বড্ড ভালোবাসি তোমায়, বুঝলে জান?
कैसा लगा मेरा मजाक?
তোমার মতো লয় না কেহ আমায় বুকে।
অস্থির বাঙালির অস্থির ভিডিওতে আপনাদের স্বাগতম। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
সানি লিওন রে, তুমি আমার ভিডিওতে কমেন্ট করলা না, তোমার কাছে কি আমার ভিডিও যায় না?
তুমি চাইলে আমি তোমাকে ফ্রেন্ড লিস্ট থেকে ফ্যামিলি লিস্টে নিয়ে যেতে পারি, কি চাইবা নাকি?
कैसा लगा मेरा मजाक?
এই শোনা, I love you. বাবু।
আজ ময়নার গায়ে হলুদ।
What? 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 What?
ভাই ময়নার বিয়া, আজ ময়নার।
ইটো হে সিটকের মিটানোস, ইটা মি তিটু মারে পিটাওয়া
कैसा लगा मेरा मजाक?
লিটাইগা সিটপ সিটাইরা দিটিছিলাম, ইটার তিটুমি।
আপনারা দেখতে পাচ্ছেন 64 নম্বর 66 পর্ব।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
সুন্দর লাগে না রে।
দেখছো নি গোয়া পামনি বাইসাব কত
अच्छा
সুন্দর। দেখছো নি গোয়া
ইটামি টিটুমাকে ইটনেক বিটালো বিটাসি, এটার অর্থ কি যদি কেউ জানো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো।
ও সোনার চান তুমি যাহা
খেতে দেখতি সময় দাঁড়িয়ে দুয়ারে, আরে চোখে খেলা হবে, দেখতিস তুই অন্য কাহরে।
জান শাওন, তুমি আর কত দেরি করবা? আমি তো ঘেমে যাচ্ছি, তাড়াতাড়ি আসো। আর কতদিন ওয়েট করাবা বেবি, তাড়াতাড়ি আসো।
আমার খুব দেখতে ইচ্ছে করে, কে পাইছে আপনারে? আমার খুব দেখতে মনে লয় এই দুনিয়ার ভাগ্যবান মানুষটা দেখতে কেমন হয়।
অস্থির বাঙালি অস্থির ভিডিওতে আপনাদের স্বাগতম। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.